রংপুরের কোথায় গেলে তোমরা ইনডোর আউটডোর বিভিন্ন ধরনের ঘর সাজানোর গাছ পেয়ে যাবে অনেকটাই কম দামে, তার সব কিছু জানাবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো তাইলে ব্লগটাকে শুরু করা যাক। আর রংপুরে কিন্তু বিভিন্ন ধরনের গাছের নার্সারি আছে, তার মধ্যে কিন্তু এটা অন্যতম। আজকে আমরা কোন নার্সারিতে গেলাম তা জানার জন্য কিন্তু ব্লগের সাথেই থাকতে হবে। মামনি এখন রেডি হয়ে গেছে। যেহেতু রংপুরে এখনো খুবই ঠান্ডা, তাই মামনি কিন্তু সোয়েটার পরে শাল টাল নিয়ে একদম রেডি হয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি। আর যাচ্ছি কোথায় তা জানার জন্য কিন্তু আমাদের ব্লগের সাথেই থাকতে হবে। আর তোমরা ততক্ষণে রাস্তার একটু ভিউ এনজয় করো। রংপুরে কিন্তু রাস্তার পাশ দিয়ে বিভিন্ন ধরনের সোয়েটারের দোকান বসে। আমার যে দেখতে কি ভালো লাগে। তোমরা যারা আগের ব্লগটা দেখে তারা তো জানোই যে রংপুরে কোথায় খুবই কম দামে কম্বল সোয়েটার তোমরা পেয়ে যাবে। আর যারা ব্লগটা এখনও অবধি দেখোনি, আমি পারলে কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই দেখে নিও। আশা করি ওই ব্লগটাও তোমাদের ভালোই লাগবে।
আমাদের বাঁদিকে নামাই দেন। গার্লস স্কুলের পাশেই এই যে ফুলের বাগান, আমরা চলে আসছি মামে ফুলের দোকানে ফুল কেনার জন্য।
তোমরা যারা রংপুরে থাকো তারা তো গার্লস স্কুল অবশ্যই চিনবে। রংপুরের খুবই কিন্তু স্বনামধন্য একটা স্কুল, তার পাশেই কিন্তু বসে প্রত্যেক বছর, আর এটা কিন্তু সারা বছরই থাকে বিভিন্ন রকমের ফুল গাছ। আর শীত হলে কিন্তু ফুল গাছের ভ্যারিয়েশন কিন্তু আরও বেড়ে যায়। বিভিন্ন রকমের শীতের কিন্তু ফুল, শাক, সবজি সব ধরনের ইনডোর আউটডোর প্ল্যান্ট কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর দামও কিন্তু খুবই বাজেটের মধ্যে। আস্তে আস্তে কিন্তু আমি তোমাদের সাথে দামগুলোও শেয়ার করে দিব। এখন কিন্তু মামনি আমাদের বাসার জন্য কিছু গাছ দেখতেছে। আমরা যেহেতু প্রত্যেক বছর শীতে বিভিন্ন রকম গাছ আমরা কিনে থাকি, তাই এই বছরও কিন্তু আমরা চলে গেছি আর গেছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু লোকেশন আর ফুলের কালেকশনও শেয়ার করে দিই। আশা করি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগতেছে। আমরা কিন্তু এখান থেকে বিভিন্ন রকমের গোলাপ গাছ নিচ্ছি। তারপরে এই হলুদ ফুলগুলো এত যে ভালো লাগে, এগুলো কিন্তু মামনি রান্নার ভিডিওতে পাশেও রাখে, এত যে সুন্দর লাগে। আর জলে রাখে দিলে বেশ অনেকটা দিনই চলে যায়। আর এই গোলাপগুলোর দাম কিন্তু ছিল দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে। বার্গেনিং করলে আপনাদের একশো টাকার মধ্যে দিয়ে দিবে। আমরাও একটা নিচ্ছি লাল কালারটা। আর তারপরে কিন্তু দেখা যাচ্ছে এই কালারফুল গাছগুলো, এগুলো যে এত সুন্দর, এগুলো ছোট ছোট টবে ওই গ্রিলের মধ্যে হ্যাং করে থুইতে যে এত ভালো লাগে। বাটারফ্লাই মনে হয় নাম ছিল, এগুলোর দাম একটু বেশি ছিল, আশি থেকে নব্বই টাকার মধ্যে।
বিভিন্ন রকমের গাঁদা ফুলের গাছ কিন্তু ছিল ভ্যারিয়েশন এখানে। এখানে কিন্তু চল্লিশ টাকার থেকে শুরু করে আশি টাকার মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের গাঁদা ফুল পাওয়া যাবে, তাই আমরা দেখতেছিলাম। আর পাশেই যে হচ্ছে পার্পেল কালারের ওই জবা ফুলটা দেখা যাচ্ছে, ওই গাছটা আমরা নিচ্ছি। ওই গাছটার দাম নিয়েছিল আমাদের দেড়শো টাকা করে। কিন্তু এত গাছ নেওয়ার পরে আমরা ভাবতেছিলাম কি এগুলোকে নিয়ে যাব কি করে। বিভিন্ন সময় কিন্তু এখানে বিভিন্ন রকমের গাছ পাওয়া যায়, যেরকম হচ্ছে সামার টাইমে এক রকমের গাছ পাওয়া যায়, তেমনই আবার উইন্টারের সময় আরও অনেকটা ভ্যারাইটি থাকে এখানে। আর এখানে কিন্তু গাছের দামও মোটামুটি অনেকটাই কম অন্যান্য নার্সারি থেকে। আমি তোমাদের জানার সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, এই জায়গাটার লোকেশন হচ্ছে গার্লস স্কুলের ঠিক গেটের পাশ দিয়ে কিন্তু এই নার্সারিটা বসে। ছোটোখাটো একটা নার্সারি বলা যেতে পারে। এটা কিন্তু রাস্তা রোডের মাঝখানেই, তোমরা কিন্তু রিক্সা দিয়ে গেলেই দেখতে পারবে বিভিন্ন রকমের গাছের ভ্যারাইটি আছে। আর আমরা একটু আর একটু হাঁটে হাঁটে দেখতেছি, আর এই গাছটা ভালো লাগছিল কিন্তু দাম একটু বেশি চাইছিল। আর এই ফুলগুলান তো আমাদের বাসায় সবসময় থাকে, শীতের পর অনেকটা সময় ধরে এই গাছগুলান কিন্তু ঠিকঠাক থাকে। গাছ নেওয়া শেষ, গাছ ওখানে রেখে দিয়ে গাছের জায়গায় এখন আমরা পাশেই চলে আসছি একটু ফুচকা খাইতে। বাইরে বের হইছি শীতের মধ্যে একটু কিন্তু ফুচকা খেতে ভালোই লাগে বাইরে, তাই এখন আমি আর মামনি দুই প্লেট ফুচকা নিয়ে নিছি। আর আমার কিন্তু শীতেই ফুচকাগুলা খাইতে ভালোই লাগে। আর এটা কিন্তু গার্লস স্কুলের ঠিক পাশেই এই ফুচকার দোকানগুলো বসে, আর এত টেস্টি হয় এই ফুচকাগুলো, আমার তো খুবই ভালো লাগে। আমি যখনই যাই তখনই আমি এখান থেকে খাই। এখানে মোটামুটি বাজেটটা অনেক হচ্ছে রিজনেবল থাকে, পঞ্চাশ টাকা প্লেট থাকে, অন্য জায়গায় তো অনেক বেশি থাকে এখন সত্তর আশি টাকা করে। তাই এখন আমরা কিন্তু ফুচকা এনজয় করব। আমাদের ফুচকা খাওয়াটা শেষ, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি আরেকটু সামনে। আর গার্লস স্কুলের পাশে কিন্তু এই শীতের সময় কিন্তু অনেক রকমের শীতের পোশাকও বসে। আর এই জায়গাগুলো কিন্তু একদম স্কুলের গেটের একটু পাশ দিয়ে গেলেই দেখা যায় বিভিন্ন রকমের উইন্টার কালেকশন এখানে পাওয়া যায়। আর আমাদের কিন্তু আগের ভিডিওটাতে তোমরা এটা দেখলেই বুঝে যাবা। আর এখানে কিন্তু আমরা একটা ছোটোখাটো ভ্লগও করছি, আশা করি ওইটাও দেখাবো তোমাদেরকে। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি একটু ফুল নিতে। এখানে কিন্তু বিভিন্ন রকমের ফুলের আবার খোলা ফুলের দোকানও আছে।
এখন চলে আসছি কিন্তু আমরা এখান থেকে ফুল নিতে। ফুলের হচ্ছে দোকানে বিভিন্ন রকমের খোলা ফুল পাওয়া যায়। ফুলের গাছ তো নিছি, তাছাড়াও কিন্তু মামি একটু পূজার জন্য ফুল নেবে, তাই আমরা চলে আসছি। আর এখানে কিন্তু গাঁদা ফুলের হচ্ছে দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আগে ছিল বিশ টাকায় চল্লিশটা ফুল, আর এখন হচ্ছে বিশ টাকায় হচ্ছে দশ বারোটা করে দেয়। সেটাই আমরা দেখতেছিলাম, তাই বলতেছিলাম একটু এই হলুদগুলান আবার কাঁচা হলুদ ফুলগুলানের দাম আবার একটু বেশি ছিল, তাই আমরা আবার ওইটা কমায় একটু গাঢ় হলুদ কালারটা নিয়ে নিলাম। এখন আমাদের ফুল নেওয়া শেষ, যাব এখন আমরা ওই যে যেখানে থেকে গাছগুলা ছেড়ে আসছিলাম গাছগুলানকে নিব, অটোতে দিব যেন বাড়িতে চলে যায়, তারপর আমরা চলে যাব কিন্তু বাসাতে।
তোমরা যারা রংপুরে আছো তারা এই শীতে ঘর কিংবা বাগানকে সুন্দর ফুল কিংবা পাতাবাহার গাছ দিয়ে সাজাতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু আজকের ভ্লগটা অনেকটাই হেল্পফুল হবে। এইরকমই ভ্লগ কিংবা মামনির রান্নার স্পেশাল ভিডিও দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে। আর তার জন্য কি করতে হবে তোমরা তো জানোই, do like, share, comment and subscribe. এইরকমই আরও রংপুরের ঘোরাঘুরির ভ্লগ কিংবা মামনির স্পেশাল রান্না দেখার জন্য আমাদের কিন্তু চ্যানেলের সাথেই থাকতে হবে বেল আইকনটা প্রেস করে। দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।